আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। প্লাটিনা একশো ডিসকভার হান্ড্রেড, ডিসকভার হান্ড্রেড এটা নাম্বার করা অবশ্য, যদিও নাম্বার করা কিন্তু সারা বাংলাদেশে আপনারা চালাতে পারবেন, কারণ হচ্ছে এটা ডিজিটাল নাম্বার। তো ডিজিটাল নাম্বার সারা বাংলাদেশেই তো বৈধ, ঠিক আছে না? অ্যানালগ নাম্বারই তো আগে ছিল, ওটাও সরকার দিয়েছে, এটাও সরকার দিয়েছে, তবে এটা আপডেট নাম্বার। তো এই বাইকটি তেলে সাশ্রয়ী বাইক, ষাট কিলো এক লিটারের তেলে যাবে, এটা আমার ধারণা, এবং গ্যাসেও পরীক্ষিত আমি নিজে করছি, এবং সুপার ফ্রেশ ফার্স্ট পার্টির বাইক, একদম নিখুঁত অবস্থায় আছে বাইকটি। ইঞ্জিনের কোয়ালিটি শোরুমের কোনো অংশ কম নেই, বাস্তব প্রমাণ সহকারে আমি এই বাইকটি বিবরণ তুলে ধরবো আপনাদের সামনে। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই বাইকটি ক্রয় করতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের মোবাইলে দশ হাজার টাকা অগ্রিম দেবেন, বাকি টাকা আমরা গাড়ি কুরিয়ার সার্ভিসে বুকিং দিব কন্ডিশনে, বাস টাকা দিয়ে গাড়ি উঠায় নেবেন। জি, শুরু করতেছি সামনে টায়ার থেকে। দেখেন সামনে টায়ারটাও কিন্তু অনেক সুন্দর আছে, কমপক্ষে তিরিশ চল্লিশ হাজার কিলো চালানো সম্ভব হবে সামনে টায়ার দিয়ে। মাঠগার্ডটাও কিন্তু একদম নিখুঁত আছে, সুপার ফ্রেশ মাঠগার্ড। এবং রিংগুলো দেখেন একদম চমৎকার রিং। যে বাইক নতুন হয়, দেখেন এই যে স্টিকার পর্যন্ত আছে, যে বাইক নতুন হয় সে বাইকের শুধু রিং নেয়, স্ট্যান্ড পর্যন্ত নতুন হয়, এটা স্বাভাবিক। দুইটি সকাপ সহ হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত। দেখেন এই লোগোটা পর্যন্ত অরিজিনাল আছে, তাহলে বুঝুন বাইকারটা কত যত্ন সহকারে ব্যবহার করেছে। এবং এই নাটগুলো দেখেন কত যত্ন সহকারে ব্যবহার করেছে, নাটগুলো এখন পর্যন্ত টাচই লাগে না দেখেন। হ্যাঁ, এই সাইডে সিগন্যাল লাইট একদম সুপার ফ্রেশ আছে, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে, হ্যান্ডেল চাপা সই সব কিছুই। দেখেন টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, সুপার ফ্রেশ টাঙ্কি। দেখেন বাম্পারটা রেসিন দিয়ে পেঁচানো আছে এবং ফ্রেশ আছে, পাওদানিগুলো কাভার দিয়ে ঢেকে দেওয়া আছে, ফ্রেশ আছে। ইঞ্জিনের এই যে স্টিকার কেবলমাত্র উঠে যাচ্ছে, ইঞ্জিনের নাটগুলো দেখেন একদম নিখুঁত ইঞ্জিন, ইঞ্জিনে একটা নাটেও হাত পড়ে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। দেখেন ইঞ্জিনের কালার থেকে নিয়ে ইঞ্জিন, পুরা ইঞ্জিনটা শোরুম কন্ডিশন ইঞ্জিন আছে, এত কোনো এতে কোনো সন্দেহ বিন্দু পরিমাণও নেই। সাইড কভারটাও দেখেন একদম সুপার ফ্রেশ, শাড়ি কাটার সহ। এই সাইডে সিট থেকে নিয়ে এটা প্রতিটা অংশ দেখেন কি নিখুঁত, মানে মনে হচ্ছে বাইকটি ব্যবহারই করে নাই, এত নিখুঁত আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন, ঠিক আছে। তো এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি দেখেন নাম্বারও নতুন, আঠারোতে রেজিস্ট্রেশন করেছে, এই যে আঠারো বিএটি আঠারো এবং ষোলো সিরিয়াল, ঠিক আছে। নাম্বারও অনেক সুন্দর আছে, স্মার্ট কার্ড সব কিছু রেডি আছে, যে কোনো জেলায় আপনারা এই বাইকটি চালাতে পারবেন, ব্যবহার করতে পারবেন। আমরা কোর্ট এফিডেভিট করে দিব।
যে আপনি বাইকটি আমাদের থেকে কিনেছেন এবং কোর্টের মাধ্যমে কিনেছেন, ঠিক আছে। আর এটা দুই বছরের নাম্বার করা আছে, নাম্বার আপডেট নেই, আপডেট করতে হবে। সিগন্যাল লাইট দুইটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। উপরের অংশগুলো দেখেন, নতুন আর একটা জিনিসের আপনাদের প্রমাণ দেখাই, এই যে এই জোড়াগুলো, যেগুলো বাইক নতুন সেগুলো নতুনই থাকে, আর যেগুলো বাইক নতুন না, এই জোড়াগুলো দেখলেই বোঝা যাবে যে বাইকটি নতুন না। দেখেন কি ফিনিশ, ঠিক আছে। এইটাই যথেষ্ট এই বাইকটি বোঝার জন্য, আর কিছু লাগবে না। মাডগার্ড, পিছনের টায়ার, সামনে টায়ার, পিছনের টায়ার কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কিলো চালানো যাবে, এতে সন্দেহ নেই। এই সাইডের অংশগুলো দেখেন, ডাইন সাইডে যেমন নিখুঁত আছে, এই সাইডটাও কিন্তু একদম নিখুঁত। এবং আমি ক্যামেরা আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখা দিছি যে বাইকটা আসলে কত ফ্রেশ এবং কত নিখুঁত আছে, এটা আসলে ভাবা মুশকিল যে এত আঠারো সালের বাইক এত নিখুঁত থাকে কিভাবে। হ্যাঁ, কারণ সবাই সব বাইক সমান না, সব বাইকারও সমান না, সমানভাবে ব্যবহার করে না। কেউ নিজের শরীরে চেয়েও গাড়িকে বেশি যত্ন করে, আবার কেউ আগে শরীর গাড়ি জাহান নেমে যায়, গাড়ি টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে আবার, ঠিক আছে, এই জন্য যত্ন কম করে, ঠিক আছে না। সাইলেন্সারটাও দেখেন এবং ডেকোরেশন সব কিছু করা আছে, আলাদাভাবে কোনো কিছু করতে হবে না, শুধু মবিল উঠাবেন, তেল উঠাবেন, এছাড়া আর কোনো কাজ নেই। এই সাইডটাও যদি দেখাই, তারপরেও কোনো ধরনের দাগ স্পট পাবেন না ইনশাল্লাহ, একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ। ইঞ্জিনের চেহারা দেখেন, একটা নাটেতেও হাত পড়ে নাই এবং অরিজিনাল রং, অরিজিনাল নাট এবং অরিজিনাল কালার। এখন পর্যন্ত ইঞ্জিনের একটা নাটেতেও হাত পড়ে নাই এবং কালারও চেঞ্জ করা হয় নাই বা রং করা হয় নাই। দেখেন এর সব কিছুই অরিজিনাল, দেখেন সব কিছুই। এইদিকে লুকিং গ্লাস, হ্যান্ডেল, চাপা, সুইচ, তারপরে বাইজার, স্টিকার, সিগন্যাল লাইট সব কিছুই অল ওকে আছে। বাইকটি এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। তো বাইকটির তার বাইকটি সাউন্ড কোয়ালিটি শোনার আগে চাপাগুলো দেখেন কি ফ্রেশ, হ্যান্ডেলটাও দেখেন কি ফ্রেশ। এবং এখন পর্যন্ত দুইটি চাবি আছে, এখন পর্যন্ত দুইটি চাবি আছে। বাইকটি মিটার আছে তিন হাজার ছয়শো বারো কিলো। তবে এটা অ্যানালগ মিটার, কোনো গ্যারান্টি নেই, কিলোমিটারের কোনো গ্যারান্টি নেই। মিটারের গ্যারান্টি আছে যে মিটারটা গাড়ির সাতকার বা কোম্পানি থেকে যে মিটারটা দিয়েছে ওইটাই, কিন্তু কিলোমিটারটা গ্যারান্টি নেই। তবে ধরেন এর চেয়ে ডাবল ছিল, দুটি চাবি যেহেতু আছে। এবং সাউন্ড কোয়ালিটিও আপনাদের শোনাবো। শুধু একটা এই বাইকটির একটা ব্যাটারি লাগবে, দীর্ঘদিন পরে থাকাতে এই বাইকটি ব্যাটারি ডাউন হয়ে গেছে। দেখেন প্রথম কিকে কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং রানিং অবস্থা হয়েছে, রানিং আছে, দেখতে পাচ্ছেন। এরই নাম হচ্ছে লাখেতে ওয়ান পিস, মানে এত সুন্দর স্মুথ সাউন্ড বলার মতো বলার।
বুঝতে পারছেন? মানে পা রাখার সাথে সাথে কিন্তু স্টার্ট হয়ে গেল। এবং মানে স্মুথ সাউন্ড কাকে বলা হয় এই বাইকটি আমার দেখাই দিয়েছে, ঠিক আছে? তো এখন বাইকটির দামে আসবে। এই বাইকটি ফিক্সড প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা, এবিডিবিট খরচ সহ এক লক্ষ পাঁচ হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন। প্রাইস এই পর্যন্ত, পরবর্তী ভিডিও কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।